নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আরও এক বড় আপডেট। লাগাতার ছাত্র আন্দোলনের প্রকোপে পড়ে এবার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বলে তিনি কিন্তু বলেছেন। ছাত্র বিক্ষোভের জেরে কয়েকদিন আগেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়েছিলেন তিনি। এবার প্রাণ সংশয়ে ভুগছেন দাবি করে কয়েক সপ্তাহ ধরে ওয়ার্ক ফ্রম হোম তিনি করছিলেন, বাড়ি থেকেই কাজ করছিলেন। তবে শেষ পর্যন্ত পদত্যাগ করলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তিনি বুধবার ইমেল মারফত আচার্য তথা রাজ্যপালকে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছিলেন। আর বিশ্ববিদ্যালয় সূত্রে যেটা খবর যেটা খবরে প্রকাশিত হয়েছে, সে পদত্যাগ পত্র গ্রহণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তথ্য এখানে প্রকাশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে যে বুধবার ইস্তফা দেওয়ার পরে দেবাশিস অভিযোগ করেছেন বিশ্ববিদ্যালয়ে আর কাজের পরিবেশ নেই। তিনি বলেন, আন্দোলনের জেরে বিশ্ববিদ্যালয়ে গিয়ে কাজ করতে পারছিলাম না, ওয়ার্ক ফ্রম হোম করতে হচ্ছিল, তাই ইস্তফাই দিলাম। রাজ্যপাল পদত্যাগপত্র গ্রহণ করেছেন। এরপর কি পদত্যাগী উপাচার্য জানিয়েছেন, ভিন রাজ্যে একটি ভালো অফার পেয়েছেন, সেখানে চলে যাওয়ার প্রস্তুতি তিনি নিয়েছেন, সেজন্য তিনি পদত্যাগ করলেন। এটি অবশ্যই আপনাদের জানতে হবে। বেশ কিছুদিন ধরে অশান্তির বাতাবরণ চলছিল পশ্চিম বর্ধমানের আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়। তৃণমূল ছাত্র পরিষদ এর অভিযোগ ছিল যে ছাত্র ভর্তির টাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আইনি লড়াইয়ের খাতে খরচ করা হয়েছে, আর ব্যয় হওয়া সত্তর লক্ষ টাকা বিশ্ববিদ্যালয়ের তহবিলে ফেরত দেওয়ার দাবি নিয়ে তারা আন্দোলন করছিল। আর টিএমসিপির নেতৃত্বে দাবি, কখন কোথায় কী কারণে ওই টাকা খরচ করা হয়েছে তা শ্বেতপত্র প্রকাশ করে উপাচার্যকে এই ব্যাপারটা জানাতে হবে। আর আন্দোলন এমন জায়গায় পৌঁছে গেছিল যে কয়েক সপ্তাহ ধরে বাড়িতে বসেই কিন্তু উপাচার্য কাজ করছিলেন, বিশ্ববিদ্যালয়ে যেতে পারছিলেন না। আর ইতিমধ্যেই যে খবর সেটি হচ্ছে তিনি পদত্যাগ করেছেন। আর পদত্যাগ করার পরেই কিন্তু তিনি পরিষ্কারভাবে বলছেন অন্য রাজ্যে এবার তিনি কাজে চলে যাবেন, এই বিশ্ববিদ্যালয়ে তিনি কাজের পরিস্থিতি খুঁজে পাচ্ছিলেন না। তবে প্রকাশিত খবর অনুযায়ী এই পদত্যাগ করার আগে তিনি মুখ্যমন্ত্রীকেও একটি চিঠি দিয়েছিলেন, যেটি এখানে বলা হচ্ছে যে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছিলেন। আর তারপরেই কিন্তু তিনি ষোলোই আগস্ট আবারও বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, তবে সেখানে আন্দোলনের মুখে তাকে পড়তে হয়, আর তারপরেই কিন্তু তার এই সিদ্ধান্ত নিয়েছেন। আজকের আপডেট এই ভিডিওতে এতটুকুই। পরে আবারও আপনাদের নতুন আপডেট আসলে আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে নতুন নতুন আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করুন।